বাংলাদেশ জামাত ইসলামের আমির, ওনার ভাই একজন শহীদ মুক্তিযোদ্ধা, উনি পিআরে ছিলেন। তো যে ভদ্রলোক একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, যে মুক্তিযুদ্ধকে ধারণ করেন, এবং আপনারা হয়তো জানেন উনি জাসদ ছাত্রলীগ করতেন একসময়, উনি কিন্তু ছাত্র শিবির থেকে উঠে এসে আজকে জামাত ইসলামের আমির হয়েছেন তা না। আমার কথা যদি বলেন যে আমিও, আমার দুই চাচা আজ পর্যন্ত মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন, তাদের ডেড বডি আমরা পাইনি। তো আমরা মুক্তিযুদ্ধকে ধারণ করি। জামাত ইসলামের অবস্থানটা ছিল যে তারা বলেছিল যে ৭১ সালে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তাদের অবস্থানের কারণে তারা মুক্তিযুদ্ধকে সমর্থন করেনি। এটা খালি জামাত ইসলাম একা না, কমিউনিস্ট পার্টির পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির তোহা, ওহিদুর রহমান, টিপু বিশ্বাস, এনারাও কেউ মুক্তিযুদ্ধকে প্রথমে ঠিক মে মাস পর্যন্ত কেউ সমর্থন করেননি। আপনি হয়তো জানেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী ৭ দিনও টিকতে পারেনি ইন্ডিয়াতে। যারা এখানে ছাত্র ইউনিয়ন করতেন তারাও ইন্ডিয়াতে যেতে পারেনি। তো এই বাস্তবতায় যারা বলেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে পাকিস্তানের শোষণের শাসনের পক্ষে, সেটাকে আমি সমর্থন করি না। অতএব জামাতের সেই সময় অবিভক্ত পাকিস্তান চাওয়াটা ভুল ছিল, সেটা হচ্ছে রাজনৈতিক সিদ্ধান্তের ভুল। কিন্তু মানবাধিকার লঙ্ঘনের দায়ে তাকে অপরাধী বলবেন, তাহলে আপনি আমাকে দেখাতে হবে দুইজন লোক ছাড়া, যে আজকে আমিরের জামাত যে কথা বলছেন কারো ব্যক্তিগত কেন বললেন, বাংলাদেশ জামাত ইসলাম এই রাজনৈতিক দল হিসাবে তার কোনো বিচার হয়নি আজ পর্যন্ত। শেখ হাসিনা ১৫ বছর ছিলেন, তিনি কিন্তু বিচার করতে পারতেন, তিনি বিচার করেননি। যদি সত্যি এনারা মানবাধিকার লঙ্ঘন করে থাকতো। আর যেটা ইউসুফ সাহেব আর আব্বাসী সাহেব ছাড়া জামাত ইসলামের আর কারো বিরুদ্ধে কিন্তু হয়নি। এবং আপনাদেরকে আরেকটা জিনিস মনে করিয়ে দিই, প্রফেসর গোলাম আযম সাহেব তার নাগরিকত্ব ফিরে পেয়েছেন কোর্টের মাধ্যমে। যদি একজন মানবাধিকার লঙ্ঘন করা একজন ব্যক্তি হতেন, তাহলে নিশ্চয়ই সর্বোচ্চ আদালত তার যে নাগরিকত্ব সেটা ফিরিয়ে দিতেন। সো এই যে রং ইন্টারপ্রিটেশন, আইনের যে ভাষা, প্রিজাম্পশন অফ ইনোসেন্স, সেটাকে যদি আমরা রং লাগিয়ে বলি জামাতে ইসলাম মানবাধিকারের সাথে জড়িত ছিল, বিচার না হওয়া পর্যন্ত এটা আপনারা বলতে পারেন না। এবং আপনাকে আরেকটা জিনিস মনে করে দিই, ডক্টর শফিকুর রহমান অলসো বলছেন যদি সত্যি কেউ জড়িত থাকে তার বিচার করেন। বিচার করার আগে আপনি আমাকে কেন এই কালিমাটা দিবেন যে আমি অপরাধী? আপনি বলতে পারেন অবশ্যই আমি ভুল করেছি, কিন্তু সেই ভুলের আমার শেষ কথা হবে সে ভুল যে ভুল ছিল না, এই ২৪-এর স্বাধীনতা সেটা প্রমাণ করছে। আপনারা এত কথা বলেন, ৭২ সালে সমস্ত অস্ত্র থেকে শুরু করে যত কিছু ছিল, অস্ত্র কেন, রাস্তায় একটা মেয়ে পাইলেও ইন্ডিয়ান সোলজাররা তুলে নিয়ে চলে গেছে, সে কথা কিন্তু কেউ বলেন না।
৭৩ সালের ২১শে ফেব্রুয়ারিতে শয়ে শয়ে মেয়েরা শহীদ মিনারে রেপড হয়েছে, সে কথা বলেন না। প্রায় ২৩,০০০ জাসদের কর্মী হত্যা হয়েছে, সে কথা বলেন না। একজন দেশের যাকে আপনারা বঙ্গবন্ধু বলে আখ্যায়িত করতেছেন, সে সংসদে দাঁড়িয়ে বলে কোথায় সিরাজ শিকদার, সে কথা বলেন না। তাহলে সেগুলো মানবাধিকার না, খালি জামাতের দিকে।